একটা নম্বর ছিল আমার ফোনে, যার সাথে আমার মিষ্টি একটা সম্পর্ক ছিল। সেই মানুষটার নম্বর আমার ফোনের স্ক্রিনে ভেসে আসত। আমার পুরো দিনটা ভালো রাখার জন্য এটাই যথেষ্ট ছিল। সেই নম্বরটার সাথে আমার সম্পর্ক সব জায়গায় ছিল, কল, মেসেজ, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, সব জায়গায়। দিনের শুরু থেকে রাতের শেষ অবধি সেই নম্বরটা শুধু আমার ভালো চাইত। আজকে সেই নম্বরটা আর আমার কন্ট্যাক্ট লিস্টে নেই, কিন্তু আমার সেই নম্বরটা আজও মনে আছে। কখনো টাইপ করি সেই নাম্বারটা ফোনের স্ক্রিনে, আবার কেটেও দিই। একমাত্র দশ সংখ্যার এই নাম্বার, যেটা টাইপ করা মাত্রই হাসি, রাগ, চোখের জল একসাথে আসে। সম্পর্ক শেষ হয়ে গিয়েছে, সময়টাও পেরিয়ে গেছে, দুনিয়া আরেকটু এগিয়ে গিয়েছে, হয়তো আমিও এগিয়েছি, আর হয়তো সেই মানুষটাও এগিয়েছে, কিন্তু নাম্বারটা একই আছে। আর আমার এখনও সেই নাম্বারটা মনে আছে।